হ্যালো বন্ধুরা, আজ আমরা কি কি কিনেছি আজ দেখাবো। আজ আমার স্বপ্নের জিনিস কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তো চলো দেখাই। তো আমার অনেক দিনের শখ ছিল এটা, তো কিনবো কিনবো করছিলাম, তো আজ কিনতে পারলাম। তো চলো দেখাই, চলে আসো। এই যে বাবু তুমি কি করছো? এই দেখো, এই যে সরে আসো, এই দেখো, দেখতে থাকো। এটা কি বলো তো? এটা হচ্ছে দেখো, এটা কি বলো, দাঁড়াও, এটা হচ্ছে মাইক্রো ওভেন, দেখতে পাচ্ছ? দেখো, তো অনেকদিনের শখ ছিল এটা কেনার। তো আর একটা জিনিসও আছে যেটা তোমাদের দেখাবো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো কেমন করে এটা এ করতে হয়। এই যে একটা প্লেট আছে এরকম, ঠিক আছে, আর এর ভিতরে আছে এরকম প্লেটের এরকম দিয়ে এটাকে মানে যে কোনো ফ্রাই বা গরম করা, এটা এরকম মুড়ে দেবো, আপনি এটা চলে যাচ্ছে। এটা স্প্রিং সিস্টেম, ঠিক আছে, এই চলে যাচ্ছে। এখানে অফ করার আছে, অন করার আছে, পাওয়ার বেশি করার আছে, কম, সব কিছুই আছে, দেখতে পারো। এই পাওয়ার, এই অফ হয়ে গেল, এটা আওয়াজ হবে যখন হয়ে যাবে। যে আমি পাঁচ মিনিট দিয়েছি, তো পাঁচ মিনিট হয়ে গেলেই এটা একটা আওয়াজ হবে ক্লিন করে। তো এটা তারপর বুঝে নেবো যে আমার হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এটা কিনলাম। তো আর একটা জিনিস আছে, এ দেখো, এটা কি বলো? এটা হচ্ছে রুটি মেকার। এ দেখো, এটা হচ্ছে রুটি মেকার আছে, এই যে দেখতে পাচ্ছ? দেখো ভালো করে কাছে আনো। এখানটায় গোল্লাটা দিতে হবে, দিয়ে এরকম করে দিয়ে চেপে, আর এর সাহায্যে এরকম চেপে দিতে হবে। এটার সাহায্যে চেপে দিয়ে আর রুটি ফুলকো ফুলকো লুচি হয়ে এবার এটা উঠে যাবে। তাই জন্য এটা এটা হালকা, যখন রুটি ফুলে উঠবে তখন এটা আপনি আপ এটা উঠে যাবে। দেখো কেমন হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো আজ আমার দুটো স্বপ্ন পূর্ণ হয়ে গেল।
দেখছো কেমন করে হয়েছে। তো কত মিনিট হয়েছে দেখ, কত মিনিট হয়েছে?
ওই যে এখানে তিন আর এখানে ওই উনিশ কুড়ি হয়ে গেছে।
তিন উনিশ না, যে কোনো একটা যেটা করছিস সেইটা দেখ কত মিনিট হচ্ছে।
কোথায় দেখে? এইদিকে তো
হ্যাঁ, সেটা উঠছে টিকটিক করে।
তিন তিন
দাঁড়া, পাঁচ মিনিট হোক, পাঁচ মিনিট হয়ে গেলে বন্ধ করে দেবো। হ্যালো, এই যে আমি এবার রেখে দেবো এগুলোই।
চার হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও। তো কেমন হলো দেখতে থাকো। আর এই যে মুড়ে দিলাম, ঠিক আছে, এটাও রেখে দেবো, এটাও রেখে দেবো। বিল আছে, ঠিক আছে, বন্ধ করে দাও।